আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম আলুর মজার চপ রেসিপি। এই চপটা কিন্তু কম বেশি আমরা সবাই বানাতে পারি, কিন্তু আমি যেভাবে বানাই সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি আলু, আর আলুগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে সেদ্ধ করে তুলে নিয়েছি। এখন আমি ভর্তা বানানোর জন্য এখানে আমি আলাদা করে পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি। তো আমি একটা কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি, আর তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো আমি এখানে একটু বেশি পরিমাণে পেঁয়াজ নিয়েছি, আপনারা অবশ্যই চেষ্টা করবেন পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়ে নেওয়ার। তো এখন আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে ভেজে নেব। পেঁয়াজটা বেশি দিলে কিন্তু ভর্তাটার টেস্ট অনেক ভালো আসে, আর তখন চপটা বানানোর পরে চপটা খেতেও অনেক ভালো লাগে। তো আমার হালকা কালার চলে এসেছে, তো আমি নেড়েচেড়ে বেরেস্তা করে নিচ্ছি। তো আমার কিন্তু একেবারে পুরোপুরি বেরেস্তা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। তো দেখুন আমি বাটিতে তুলে নিয়েছি। এখন আমি সেম কড়াইয়ে দিয়ে দিচ্ছি কিছুটা শুকনো মরিচ। শুকনো মরিচটাকে আমি ভেজে একেবারে পোড়া পোড়া করে নেব। তো আমার মরিচটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো এখন আমি বেসনটা গলিয়ে নেব। তো এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ বেসন। এখন দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ লাল মরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা পরিমাণ মতো আপনারা ব্যবহার করবেন। এখন আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আর এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি এটাকে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করে নেব। তো দেখুন আমার এটাকে কিন্তু একদম পারফেক্টভাবে গুলিয়ে নেওয়া হয়েছে। আমি খুব বেশি ঘন করিনি আজকে। তো এখন আমি ভর্তাটা বানাতে চলে যাচ্ছি। এই জন্য একটা চামচ দিয়ে সেদ্ধ করে রাখা আলুগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন, এতে করে খুব তাড়াতাড়ি ভর্তাটা মেখে নেওয়া হবে। তো আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। তো আমি এখানে এখন দিয়ে দেবো ভেজে রাখা সেই বেরেস্তাগুলো। তো আমি বেরেস্তাটাকে আগে রেডি করে নিচ্ছি। তো এখানে আমি বেরেস্তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর অল্প একটু পরিমাণের হলুদ। হলুদটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু হলুদটা দিলে একটা সুন্দর কালার আসে, সেই জন্য আমি হলুদটা ব্যবহার করেছি। তো আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মরিচটা খুব ভালোভাবে একটু গুঁড়ো করে নেবেন। তো আমার হয়ে গেছে।
এখন আমি ভর্তাটা করে নেব। আমি ঝালের পরিমাণটা একটু বেশি রেখেছি, আপনারা চাইলে কম রাখতে পারেন। আমার কাছে চপটা একটু ঝাল ঝাল হলেই বেশি মজা লাগে। তো আমি এখন নেড়ে চেড়ে ভর্তাটাকে বানিয়ে নিচ্ছি। তো আমার ভর্তাটা কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন যেহেতু আমি ডিম দিয়ে চপটা বানিয়ে নেব আলুর সঙ্গে, তো আমি ডিমটাকে কেটে নিচ্ছি। এখানে আমি দুইটা ডিম সেদ্ধ করে রেখেছিলাম। তো আমি সবগুলো ডিমকে এখন কেটে নিচ্ছি। তো আমার কাটে নেওয়া হয়ে গেছে। এখন আমি কিছুটা আপনাদের আলু চপ করে দেখাচ্ছি। তো আমি এখানে শুধু আলু নিয়েছি। এখন আলুটাকে জাস্ট গোল করে একটু লম্বা শেপ করে নিয়েছি। এগুলো শুধু আমি আলুর চপই তৈরি করলাম, আপনারা চাইলে আলুর চপও তৈরি করে নিতে পারেন ডিম ছাড়া। তো এখন আমি আপনাদের একটা ডিমের চপ তৈরি করে দেখাচ্ছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি আলু আর এখন দিয়ে দিচ্ছি ডিম। তো এখন আমি যতটা পাচ্ছি তলের আলুর ভর্তাটা আমি ডিমের সঙ্গে মাখিয়ে ডিমের ওপরটা ঢেকে দেওয়ার চেষ্টা করছি। তো আমি আরও অল্প কিছুটা আলুর ভর্তা নিয়ে পুরো ডিমটাকে ঢেকে দিলাম। তো আমার দেখুন পুরো ডিমটাকে ঢেকে দেওয়া হয়ে গেছে এবং একটা হালকা করে শেপ দিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো আমি এইভাবে সবগুলো চপ বানিয়ে নেব। তো এখন আমি চুলায় তেল দিয়ে নিয়েছি। এখানে তেল কিন্তু ডুবো তেলে ভাজতে হবে চপগুলোকে। আর এখন দিয়ে দিলাম বেসনের মধ্যে চুবড়িয়ে রেখে ভর্তা আর ডিমের চপগুলো। তো আমি এভাবে সবগুলো চপ দিয়ে নেব এখন বেসনের মধ্যে চুবড়ে চুবড়ে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সহজভাবেই চুবড়ে জাস্ট দিয়ে দিচ্ছি আর ওপরের সাইডে একটু হালকা করে বেসন দিয়ে নিচ্ছি। তো এভাবে আমি প্রতিটা চপ দিয়ে নিচ্ছি। তো আমার সবগুলো চপ দিয়ে নেওয়া হয়ে গেছে। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমি এখন চপগুলোকে উল্টে দিচ্ছি। তো দেখুন আমার চপে কিন্তু অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার রেখে ভেজে নিতে পারেন। তো আমার কাছে একদম পারফেক্ট কালার চলে এসেছে মনে হচ্ছে, সেই জন্য আমি এখন চপগুলোকে তুলে নিচ্ছি।
তো আমি সবগুলো চপ তুলে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন, বাচ্চাদের এই চপটা দিতে পারেন, বাচ্চারা অনেক পছন্দ করে খাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।